বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের ছুটিতে আমরা সবাই ঘুরতে বের হয়েছি। এখানে মানে আমরা যাচ্ছি হলো আপনার জিন্দা পার্ক। জিন্দা পার্ক নিশ্চয়ই অনেকেই নাম শুনছেন। এটা হচ্ছে আপনার পূর্বাচলের এই কি বলে ওই জায়গাটার নাম, পূর্বাচল পার হয়ে এই কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজের এদিক, মানে জিন্দা পার্কের পরে কাঞ্চন ব্রিজ। জায়গাটার নাম আমি সঠিক বলতে পারতেছি না। দেখেন ঈদ তো, ঈদের জন্যে রাস্তাঘাট কি ফাঁকা, এত ভালো লাগতেছে ঘুরতে। আমার সামনে আমার ভাই, ভাইয়ের বউ মোটরসাইকেলে, আর আমরা হচ্ছি পেছনে সিএনজি করে যাচ্ছি। যাচ্ছি হলো আম্মু, আমি, আমার বোন, আমার মেয়ে, আর হচ্ছে মোটরসাইকেলে আছে হলো আমার ভাই, ভাইয়ের বউ, আর হচ্ছে আমার ভাইয়ের ছেলেটা। তো আমরা সবাই যাচ্ছি। মানে রাস্তাটা দেখে আমি এত ভাল লাগতেছে, আমাদের সবারই ভাল লাগতেছে যে এত নীরব রাস্তা। মানে ঈদের ছুটি না, সবাই তো বাড়ি চলে গেছে এখন, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। এত ভাল লাগতেছে, খুবই ভাল লাগতেছে এই জার্নিটা। মনে হইতেছে যে মানে ঢাকা শহরে কোনো যানজটই নাই, কোনো যানজট নাই, জ্যাম নাই, কোনো জ্যাম নাই। কিন্তু ঢাকা শহরে আসল রূপ তো বোঝা যায়, তাই না? কিছুদিন পরেই বোঝা যাবে ঢাকা শহরের আসল রূপ। তো এই রাস্তাটাও কিন্তু এই যে আমরা এখন জিন্দা পার্কের ভিতরে ঢুকে গেলাম, এটা এন্ট্রি প্রবেশ পথ। এখানে মানে মাথা পিছু আপনার নিয়েছে, টিকিট নিয়েছে 150 টাকা করে। আর আমার ভাতিজা ছোট মানুষ বলেন এটা কি বুঝে, ওর জন্য নিচ্ছে 50 টাকা। তো দেখার মতো একটা জায়গা। আমি তো ঢুকে অবাক হয়ে গেছি যে এত সুন্দর, এত সুন্দর একটা মানে এইখানে না আসলে বোঝা যায় না প্রকৃতি যে কত সুন্দর, কত সুন্দর। আর আমি ভাবছিলাম যে অনেক ভিড় হবে, যে পার্কে যাইতেছে অনেক ভিড় হবে, কিন্তু আসলে দেখেন মানে মানুষের আনাগোনা একদমই কম, চলাফেরা মানে খুব কম আছে, মানুষ নাই যে তা না, কিন্তু ওই ঠেলাঠেলি ধাক্কাধাক্কি ওইরকম না।
মানে খুবই নিরিবিলি একটা পরিবেশ, শান্তশিষ্ট একটা পরিবেশ। এত ভালো লাগলো এখানে এসে, এত ভালো লাগতেছে, মনটা মানে পুরা ভরে গেছে। প্রকৃতির মাঝে থাকাটা, থাকতে থাক যা গাছপালা প্রকৃতির মাঝে থাকাটা আসলেই মানে কতটা যে ভালো। এখানকার অক্সিজেনটাও আপনার মানে পিওর একটা অক্সিজেন, গাছপালায় ভরা। দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে, কত সুন্দর করে। মানে আমি বেশ অনেক অনেক বছর আগে একবার এখানে গিয়েছিলাম, তো এত সুন্দর ছিল না তখন, অবশ্য কাজ করতেছিল, এত সুন্দর ছিল না। তো একজন বলল যে এটা নাকি মানে আমার সঠিক জানি না আমি, যে 2000 না 2500 বিঘা জমির উপরে এই পার্কটা করছে। বিশাল পার্ক, আপনি সারা দিন যদি ঘুরেন তারপরেও মনে হয় আপনি শেষ করতে পারবেন না। এই যে এখানে দোকানপাট করছে, তারপরে যে আচার বিক্রি করতেছে, এই আচার কি আর খাওয়া যায়? তারপর হচ্ছে আপনার দেখেন এখানে মেলার মতো বসছে, ওই যে পুঁতির মালা টালা বিক্রি করে এখানে। কত সুন্দর একটা জায়গা, মানে জায়গা দেখে মন ভরে গেছে। ওখানে খেলতেছে ওরা, মনে হয় এলাকার স্থানীয় হতে পারে, খেলতেছে। তো জায়গাটা দেখেই মন ভরে যায়, মন ভরে যাওয়ার মতো একটা জায়গা। আর ওইটার কি বলে শুটার, মানে বন্দুক দিয়ে যে গুলি করে, কি বলে এটা, বলের মতো থাকে। আচ্ছা যাই হোক, এখন আমরা যে ঘুরতেছি আমার খুব ভালো লাগতেছে। সবচেয়ে বেশি এনজয় করতেছে কে জানেন? আমার ভাতিজাটা। আমার ভাতিজাটা বেশি এনজয় করতেছে, কারণ ও সব সময় সারাক্ষণ ঘরের ভিতরে থাকে, তো চার দেয়ালে বন্দি থাকে, তো ওর কাছে মানে ঘুরতে খুব ভালো লাগতেছে, খুব মজা করতেছে, ও দৌড়াইতেছে, ই করতেছে। তো সবাই তো আর ক্যামেরার সামনে আসে না, তো এই জন্য সবাইকে দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে মসজিদ এরিয়া, এখানে নামাজের সময় নামাজ পড়ে সবাই। এই যে মসজিদের সামনে মসজিদ, নামাজের স্থান এটা, এখানে নামাজ পড়ে। তো প্রকৃতির মাঝে আসলে মনটা আসলে খুব ভালো হয়ে যায়। যত খারাপ মন থাক আপনার, আপনি প্রকৃতির মাঝে যান, গাছপালার নিচে যান, দীর্ঘশ্বাস ফেলেন, দেখবেন আপনার ভিতরে সব কষ্ট দূর হয়ে গেছে। এই পার্কটা আমার মনটা অনেক ভালো করে দিছে, অনেক ভালো, বলার মতো না।
অনেক সুন্দর একটা জায়গা। মানে হাঁটতে হাঁটতে হাঁটতেও ভাল লাগতেছে। অনেক সময় দেখা যায় না হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে যাই, মানে কি বলে এটাকে, যে পা ব্যথা করে, হাঁটতে পারতেছি না, হাঁটবো না। কিন্তু না, এখানে আসার পরে মানে ওরকম লাগতেছে না, হাঁটতে ইচ্ছে করতেছে, ভাল লাগতেছে যে মনে হয় দেখি, আরও দেখি, আরও কিছুক্ষণ থাকি, আরও দেখি, আরও ভাল লাগবে, মনটা অনেক ভাল লাগবে, অনেক। দেখেন গাছপালা, ইস, কত বছর পর এরকম এরকম আসলে দেখা যায় না, আমাদের ঢাকা শহরের মধ্যে তো এগুলি নাই, তো দেখবো কোত্থেকে। দেখেন কি সুন্দর এখানে, মানে পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা, পরিবার নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আমরা এখানে খাওয়া দাওয়া করব কি, আমরা এখানে ঘুরেই কুল পাচ্ছি না। হাঁটতে হাঁটতে মানে এত ভাল লাগতেছে, এত এনজয় করতেছি বলার মতো না। ওই যে দূরে ওইখানে বসে বিশ্রাম নেওয়ার একটা স্থান আছে। তারপর হচ্ছে আপনার গাছপালা, প্রকৃতি, ওয়াও, আমার কাছে এত ভালো লাগতেছে। আপনারা আসবেন সবাই, এখানে আসলে মন ভালো হয়ে যাবে, ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, মানে খুব ভালো লাগবে। আমি তো পুরা পাগল হয়ে গেছে জায়গাটা দেখে, পুরা পাগল হয়ে গেছে। আমার কাছে এসব প্রকৃতি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, যেটা বলার মতো না। মানে অনেক মানে এনজয় করতেছি, অনেক ঘুরতেছি তো। তো দেখেন গাছপালাগুলি কত সুন্দর সারি সারিভাবে দাঁড়িয়ে আছে, হাওয়া দিতেছে। এই যে আমার ভাইয়ের ছেলেটা, হারে ও হাঁটতে হাঁটতে ও ক্লান্ত হয়ে গেছে, ছোট মানুষ না তো। ওর মা আর ওর বাবার হাত ধরে হাঁটতেছে। ওর বাবারে ছাড়া কিছু বোঝে না, বাবা পাগল একটা ছেলে। তো দেখেন গাছপালাগুলি কত যে ভালো লাগতেছে, কত বছর পর আমি এরকম গাছপালা দেখলাম। মানে অস্থির একটা জায়গা, অস্থির। আপনারা আসবেন। এটা হচ্ছে এই পার্কের নাম তো জিন্দা পার্ক। আমি শুরুতেই বলছি জিন্দা পার্ক। এটা আমি এক্স্যাক্টলি আমি আপনার মানে ঠিকানাটা বলতে পারতেছি না, সিএনজি করে আসছি তো আমার ভাই কীভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিয়ে গেছে আমি তাও বলতে পারবো না। শুধু মনে হচ্ছে যে আমরা 300 ফিট দিয়ে আসছি, 300 ফিটের ওই দিক দিয়ে আসছি। তো এখানে এসে আসলেই মনটা অনেক ভালো হয়ে গেছে। ঈদের মধ্যে তো, ঈদের মধ্যে একটু ঘোরাঘুরি না করলে কি না। ওই যে দেখেন আমার ভাইয়ের ছেলেটা কেমনে দৌড় দিছে, ওর বাবা গেছে পানি কিনতে, ওর বাবার পেছন পেছন ঘুরতেছে, বাবারে হাতছাড়া করে না। তো আপনারা ভিডিওটি মানে দেখতে থাকবেন, সামনে আরও চমক আছে, আরও চমক আছে। মানে আমি অল্প একটু জায়গা ঘুরে দেখাইলাম, এটা যদি আপনি 3 দিনও ঘুরেন তারপরেও আপনি মনে হয় শেষ করতে পারবেন না। বিশাল পার্ক, বিশাল, মানে বলার মতো না। তো সবাই ভিডিওটি দেখবেন, আরও সামনে আরও আকর্ষণীয় জিনিস আছে, দেখতে পারবেন। তো আশা করি ভালো লাগবে সবার, আর সবাই যাবেন ঘুরতে, ভালো লাগবে। আর হলো তো আজকের মতো এ পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হলো মানে ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন আর একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও চমক আছে, দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।